আজকে আসছে কিন্তু টোটালটা অন্য টপিক নিয়ে। কেন অনেকে টোটকা চাইছেন আমার কাছ থেকে, এখানে আমি দু তিনটে টোটকা দেব। সিঁদুরে কোন জিনিস রাখলে স্বামীর টাকার অভাব হবে না? সিঁদুরের মধ্যে শুধু কি সিঁদুরের মধ্যেই কি জিনিসটা? তা নয়, সিঁদুর মধ্যে মেশাতে হবে বা সেটাকে আপনাকে মনে মনে কিছু মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটা আমি অবশ্যই বলবো, কিন্তু মন্ত্রটা বলা উচিত নয়, তবু আমি যে জিনিস রাখবেন সেটা রাখলে আপনার কাজ হবে। যেমন দেখুন, সিঁদুর হচ্ছে একটা মঙ্গলের কারক, সিঁদুর হচ্ছে মঙ্গলের কারক। দেখবেন আগেকার দিনে শাঁখা ছিল অরিজিনাল শাঁখা পরতেন, আমাদের মারা শাঁখা অরিজিনাল পরেছেন। এখন বর্তমান তো শাঁখা প্লাস্টিক হয়ে গেছে বা শঙ্খ ডাস্ট জমে করছে। শঙ্খ হচ্ছে চন্দ্রের কারক আর পলা হচ্ছে মঙ্গলের কারক, সিঁদুর হচ্ছে তাই। এবার বর্তমান যুগে কারো তো সিঁদুর আর খুঁজে পাওয়া যায় না, কপালে চুল হাতে দেখতে হবে যে কোন মেয়েটা সিঁদুর পরেছে বা পরেনি, এটা তো আপনারা সবাই জানেন। এখানে কটাক্ষ করার কিছু নেই বা বাজে ভাববারও কিছু নেই। এবার এই সিঁদুর মধ্যে কি কি রাখতে হয়, সিঁদুরটাকে বা কী কী ছুঁয়ে রাখলে সিঁদুরে ভালো কাজ হয় বা সিঁদুরটা পরলে আপনার ডেভেলপমেন্ট হবে বা আপনার হাজব্যান্ডের ডেভেলপমেন্ট হয় বা উন্নতি হবে, এই তো সবাই চায়। কিন্তু বর্তমান যুগে তো এখন বৈধ রিলেশনের সঙ্গে থেকে অবৈধ রিলেশন বেশি হয়ে গেছে। এবার টোটকাটায় কতটা কাজ করবে এটা বোঝা মুশকিল, তবে কিন্তু কাজ কিন্তু অবশ্যই করবে। কারণ এই সিঁদুর হচ্ছে আমাদের একটা চিহ্ন বলতে পারি, বা একটা আমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা মেলবন্ধন বলতে পারি। সিঁদুর দিলে মঙ্গলের একটা কানেকশান তৈরি করে। এই মঙ্গল যখন আমরা সিঁথিতে যখন সিঁদুর থাকবে, আপনাকে কোনো পুরুষ বা কোনো ব্যক্তি আপনাকে কিছু বলতে গেলে সাহস পাবে না যে বলতে চাইবে না যে না ওই ভদ্রমহিলা বিবাহিত, ওনার হাজব্যান্ড আছে, ওনার গার্জেন আছে, কিছু বললে আমাকে কিন্তু হয়তো কোনো রকম সমস্যা আপনার আসতে পারে। যদি কোনো আইবুড়ো মেয়ে হয় বা ব্যাচেলার মেয়ে, তার কাছে গিয়ে হয়তো কোনো রকম বাজে কথা বলতে পারে। তবে এখনকার বর্তমান যুগে কথা শুনতে খারাপ, কোনো মানে মহিলাকে কেউ কোনো ছেলে টোন কাটতে ছাড়ে না। ফেসবুকে তো রয়েছেই অ্যাভেলেবেল, SMS করেই যাচ্ছে, সবাই রয়েছে। আমাকে এই নিয়ে অনেকে ফোন করে বা কথা বলে। এবার হচ্ছে কি কি রাখলে আপনার এখানে শুভ হবে। দেখুন এখন যে আমি যদি বলি, এখন দেখুন সিঁদুরের জায়গায় বা সিঁদুরের মধ্যে যদি রাখতে পারেন বা সিঁদুর কীভাবে পরবেন সেটা যদি বলি, চিরুনি দিয়ে কিন্তু সিঁদুর পরবেন না। এক নাম্বার, চিরুনি দিয়ে সিঁদুর পরবেন না বা অনামিকা আঙুল দিয়ে সিঁদুর পরবেন না। চিরুনি দিয়ে সিঁদুর পরবেন না, অনামিকা আঙুল দিয়ে সিঁদুর পরবেন না। পারলে অনামিকা দিয়ে পড়ুন, তর্জনী দিয়ে পড়বেন না, অনামিকা দিয়ে পড়বেন, তর্জনী দিয়ে কোনো রকম সিঁদুর পরবেন না। আমি কথাটা ভুল যদি বলে থাকি আবার রিপিট করছি, তর্জনী দিয়ে কেউ সিঁদুর পরবেন না, পরলে অনামিকা আঙুল দিয়ে সিঁদুরটা পরবেন। এতে আপনার হাজব্যান্ডের মঙ্গল হবে। এবং সিঁদুরের মধ্যে কী রাখবেন? কুমকুম। কুমকুম হয়তো সবাই চেনেন, কুমকুম সিঁদুরও হয় বা কুমকুম এক ধরনের একটা লিকুইড পাওয়া যায় কুমকুম, কুমকুম ভেতরে আপনি দিতে পারেন এবং সেটা কিন্তু খুব গাঢ় লাল হয় কুমকুম। এই কুমকুম দিতে পারেন বা কস্তুরি, কস্তুরি সামান্য আপনি দিতে পারেন। এতে আপনার শুধু কি নেগেটিভ এনার্জি নয়, দিলে কি হবে, নাভি কস্তুরির যে মৃগনাভিটি কস্তুরির যে সেন্ট, যে ফ্লেভার, যা গন্ধ, এতে আপনি আপনার হাজব্যান্ডকে আকর্ষণ করতে পারবেন। এতে আপনার হাজব্যান্ডের স্বামী স্ত্রীর মধ্যে মেলবন্ধন প্রচুর হারে থাকবে। এতে আপনি আপনার সাংসারিক জীবন সুখের হবে। এতে আপনার স্বামীর বা হাজব্যান্ডের কর্মক্ষমতায় এনার্জি বৃদ্ধি পাবে। এনার্জি বৃদ্ধি পেলেই কিন্তু আপনার প্রতি সে আকৃষ্ট কর্ম করতে যাবে। কর্ম করতে পারলে সে কিন্তু তার কিন্তু ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে। ইনকাম বৃদ্ধি পেলেই আপনার স্বামীর টাকার অভাব হবে না, এটা বাস্তব কথা। এবার আপনি আর কি কি রাখতে পারেন, সিঁদুরের পাশেও রাখতে পারেন বা সিঁদুরের মধ্যে রাখতে পারেন। আপনি একটা কর্ম করুন, এটা প্রতি বৃহস্পতিবার দিন করতে পারেন। সিঁদুরের মধ্যে লক্ষ্মী করে রাখতে পারেন, লক্ষ্মী করে পাওয়া যায়। হলুদ রঙের দেখবেন উপরে একটা স্পট থাকবে, লক্ষ্মী কড়ি থাকবে না, ওটা স্পট থাকবে, সেটা হবে লক্ষ্মী কড়ি। লক্ষ্মী কড়ি রাখতে পারেন। বা যেহেতু সিঁদুরের কোটো ছোটো হয়, লক্ষ্মী কড়িটা অনেকটা বড় হয়, হয়তো ভেতরে না ধরতে পারে, তবে ধরবে, রাখলে ধরবে। না পারে দুটো লবঙ্গ রাখতে পারেন। হলুদের গাঁটে হলুদ, গাঁটে হলুদ সামান্য একটু কেটে রাখতে পারেন। এটা বৃহস্পতির কম্বিনেশন তৈরি করবে, এটা সংসারের শ্রীবৃদ্ধি তৈরি করবে। শঙ্খ বা শাখা অরিজিনাল পড়ুন। দেখুন, আগেকার দিনের কথা বলে তো অনেক কিছু বলা যায়। স্বামীকে ভয় পেত, স্বামীকে সম্মান করতো, সন্তানরাও সম্মান করতো। এখন কিন্তু কোনো সন্তান বাবা মাকে সম্মান করে না বর্তমান যুগে। প্লাস ওয়াইফ তো স্বামীকে সম্মান করেই না বর্তমান যুগে। নারী যেটা বলে সেটাই সঠিক আমাদের ওয়েস্ট বেঙ্গলে। বাইরে হতে পারে, বাইরে বিহারে কিন্তু এখনও অবধি কিন্তু স্বামীকে দেবতার মধ্যে পুজো করে, কারবাচাত অথবা আমরা জানেন ওয়েস্ট বেঙ্গলে নেই। ওয়েস্ট বেঙ্গলটা পুরো শেষ হয়ে গেছে, স্বামীকে সম্মানই করে না বর্তমান যুগের মেয়েরা। শুনতে খারাপ, স্পষ্ট কথা বললাম, স্পষ্ট কথা বলে বলে হয়তো আমার ভিডিও দেখতে না ইচ্ছা করতে পারে আমার, কিন্তু অনেকে কিন্তু সম্মান কিন্তু হাজব্যান্ডকে করে না।
হাজবেন্ড কাকে বলে? আপনাকে যে ভরণ পোষণ দায়িত্ব, আপনার গাইডনেস, আপনার সুবিধা অসুবিধায় যে পাশে থাকবে সে হচ্ছে আপনার হাজব্যান্ড। সেটা পরপুরুষও হতে পারে। স্বামী, আপনার স্বামী মানে কি? আপনার সর্বস্ব দায়িত্ব নেবে সে স্বামী, সে হচ্ছে আপনার স্বামী। আপনার নামে স্বামী থাকলো, আপনার ভরণ পোষণ করলো না, আপনার দায়িত্ব নিল, সে স্বামী নয়। এবার তার মঙ্গল কামনায় আপনি সেটা করতে পারেন। আপনার যে সত্যি প্রকৃত যে স্বামী, আপনাকে যে ভালোবাসে, আপনাকে সম্মান করে, আপনাকে সর্বকিছু দেওয়ার চেষ্টা করে, নিজেকে বিকিয়ে দিয়েও, সে আপনার স্বামী। সেই স্বামীকে আপনি অবশ্যই করে যে জিনিসটা বলে লবঙ্গ, আপনি গেটে হলুদ মানে গাঁট হলুদ বা কড়ি সিঁদুরের মধ্যে রাখতে পারেন। এতে আপনার হাজব্যান্ডের ডেভেলপমেন্ট হবে। আর কিছুটা কস্তুরি রাখতে পারেন, দেখবেন আপনার সাংসারিক অনেক ডেভেলপমেন্ট, অনেক সুখময় কিন্তু আপনার হবে। আপনি নিজে বুঝতে পারেন, করে দেখুন না, দাম তো বেশি নয়, টুকটাক করে দেখুন না, অবশ্যই হবে আপনার হাজব্যান্ডের ডেভেলপমেন্ট। আপনার মধ্যে মায়া, মমতা, ভালোবাসা অনেক কিছু বাড়বে। যদি আপনাদের কোনো সম্পর্ক যদি দূরও হয়, সম্পর্ক যদি খুব সেন্সিটিভ হয়, সম্পর্ক হয়তো আপনাদের কী বলছে বুঝতে পেরেছেন, হয়তো খুব মানে কার্যকর হচ্ছে না সম্পর্ক, করুন, আপনার হাজব্যান্ড আমার কাছে আসবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে সম্মান করবে, আপনার মধ্যে কেয়ারফুল হবে। বিশেষ করে কস্তুরিটা করার চেষ্টা করবেন। মেঘনাবে কস্তুরি পাওয়া যায়, দামটা একটু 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 কস্টলি দামটা, করবেন, পেয়ে যাবেন, ভালো দোকান থেকে কিনতে পারলে পেয়ে যাবেন। ওটা করুন, দেখবেন আপনার ক্ষেত্রে অনেক ডেভেলপমেন্ট করবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।